বাড়ির সামনে অযত্নে লতাপাতা জন্মেছে কত অন্তু তালা খুলে দরজার সামনে ছেলেটার দিকে ফিরে তাকালো আপনি কতক্ষণ থাকবেন আপনি যতক্ষণ আছেন আয় আশেপাশেই থাকতে বলেছে সমস্যা নাই আমি আশেপাশেই আছি হ্যাঁ দূরে যাবেন না যেন বাড়ির আশেপাশেই থাকুন আমি কয়েক ঘন্টা থাকবো এখানে অন্তু ভেতরে ঢুকে দরজা আটকে ওভাবেই দাঁড়িয়ে রইল কিছুক্ষণ পর দরজা খুলে অবাক হবার মতো করে হাসল আরে দাঁড়িয়ে আছেন দেখছি যে রোদ বাইরে ঘেমে যাচ্ছেন এতক্ষণ তো আর এভাবে বাইরে দাঁড়িয়ে থাকা যায় না চাইলে আশপাশের দোকান থেকে চাটা খেয়ে আসতে পারেন লজ্জা পাচ্ছিল লোকটা কন্তু কিছু টাকা বের করে এগিয়ে দিয়ে সুন্দর করে হাসল নিন আর অনেক ধন্যবাদ বেশি দূরে যাবেন না যেন আশেপাশেই দোকান পাটে বসুন বাড়ির দিকেও খেয়াল রাখবেন কন্তু জানে এসব লোক নেহাত বড় ভাইদের মন জয় করতে এসব কাজ করে মোটেও তার মনোযোগ থাকবে না বড় ভাইয়ের বউ বাপের বাড়িতে ঢুকে কী করছে না করছে সেদিকে আন্তরিকতা শুন্য যাকে বলে যেটা সে পারে না এইসব পার্টির ছেলেরা খুব জানে লোকটা চলে যাওয়ার পর অনেকদিন পর অন্ত নিজের পুরাতন বোরকাটা পড়ল গায়ে চড়ানোর সময় বুক আটকে আসছিল ধমকে নিজেকে সামলে ওড়না দিয়ে মুখটা আবৃত করে নিল বহুদিন পর এই সম্মানিত পোশাক গায়ে চড়িয়ে নিজেকে খুব অপরাধী লাগছিল এ খুলে ফেলে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল সম্মান অবশিষ্ট নেই আট তার সম্মানে আবৃত শরীরটাকে অনাবৃত করে চোখের লোভী চাহনি ও মিথ্যা নাটকীয় অপবাদের রাখতে। ছিন্ন ভিন্ন করা পুরুষটা আজ তার স্বামী আর আজ সেও মৌন দিক থেকে সেই সরল শুদ্ধ মেয়েটা নেই পুরোপুরি জয়ের ছেলেটা আড্ডায় বসে গেছে মোড়ের টঙে উল্টো পথ ধরে মুস্তাকিনের ফ্ল্যাটের দিকে হাঁটা ধরল লোকটাকে তার সন্দেহের সাথে মিলিয়ে দেখার পালা এবার ফ্ল্যাটে না পেলে কার্যালয়ে যাবে যদিও এতেও সন্দেহ আছে সে আসলেই চাকরিটা করে কিনা না পেলে কি করবে এটা ভেবে উত্তেজনায় ঘেমে ভিজে উঠল শরীরটা তবু মন বলছিল পাবে পাবেই তালা ছিল না ফ্ল্যাটের দরজায় অন্ত খুশি হলো দরজায় বেল টিপে অপেক্ষা করল হাতের তালু ঘামলে খুব অস্বস্তি হয় উত্তেজনায় হাত ভিজে উঠছে কয়েকবার বেল চাপল খুলছে না কেউ বারবার বেল চাপাটাও এক প্রকার অভদ্রতা তবু আরও কয়েকবার করাঘাত করল দরজা খুললো মোস্তাকিন দরজাটা অল্প একটু ফাঁক করে দেখল অন্তুকে তার চোখ মুখে বিস্ময় ছড়িয়ে পড়ল যা সচরাচর দেখা যায় না অন্তু অবাক হল যখন দেখলো মোস্তাকিনের হাতে লোডেড পিস্তল ছিল সেটা অন্তুকে দেখে চট করে লুকিয়ে ফেলার চেষ্টা করল মোস্তাকিন মেকি হাসে উঠবি উকিল মহাদয়া চমকে দিয়েছেন পুরো আমি ভেবেছি পুলিশ অন্তু উপহাস করে ওঠে ইবিআই অফিসার সৈয়দ মুস্তাকিন মহান কোন সংস্থার পুলিশকে ভয় পেতে পারে সেটা ভাবার বিষয় পুলিশকে অপরাধীরা ভয় পায় বলেই জানতাম কত ভুল যে জানি আমি মুস্তাকিন বুঝল খোঁচাটা তারপর গাঢ় সন্দেহের তীর তাক করেই এই নাইটি আস্থার দরজায় কড়া নেড়েছে সে জানতো আসবে এবার দিনাজপুর ফিরলে এই রমণীর সম্মুখীন তাকে হতে হবে এই প্রস্তুতি ছিল তার ঘাড় চুলকে হাসল ভেতরে আসুন দরজায় দাঁড়িয়ে কেন ভয় তোয় পাচ্ছেন নাকি ওসব মানায় না আপনাকে তারপর জয় আমিরের বিবাহিতা স্ত্রী আপনি লোক কাঁপবে আপনাকে দেখে ভয় তো পাচ্ছেই আজকাল ভয়টা ঘামের মতো হয়ে গেছে সাধারণ তাপমাত্রায়ও ঠিক রে বেরোয় আমাকে ভয় পাবার কি অনেক কিছুই আছে জনাব বাকিটা বললো না ভেতরে ঢুকতে ঢুকতে বলল আপনি যেন কে জনাব জয় ঘুম থেকে উঠে বড় ঘরে গিয়ে আধ ঘন্টার মতো কাটিয়ে এরপর ফিরল ভারির ভেতরে তরুর জ্বর চোখ মুখ লাল হয়ে উঠেছে তবু ছুটে এসেছিল জয়কে খাবার দিতে জয় ধমক মারলো একটা বেশি গিন্নিগিরি দেখাবি না আমার সঙ্গে আমার লম্বা দুটো হাত আছে বেড়ে নিয়ে খাচ্ছি তুই তৈরি নে চল তোকে ডাক্তার দেখিয়ে এরপর যাবো কাজে আমি সুস্থ আছি থাপড়ে কান গরম করে দেবো চোখ উল্টে মুখ ভেঙেল আমি তুই তো আমার কি হয়নি সিনেমা করো ওই চেংরি হাজি সকালে বস তরু হেসে ফেললো জ্বরের তোপে শুকনো মুখের হাসি মেয়েটার মুখে অদ্ভুত দেখালো জয় মায়া ভরে চেয়ে থেকে নরম করে বলল বস আয় একসাথে খাই একা একা খাইতে ভাল না আমার এই রাগ উপেক্ষা করার সাধ্যে নেই তরুর বসে মনে মনে বলল জানি না তা আমি একা খেতে পারেন না আর তাই ছোটবেলা থেকে বসে বসে খাওয়া পাহারা দিতে গিয়ে আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে তার খোঁজ রাখলেন না নিষ্ঠুর পুরুষ তবু আপনি এত মায়াময় কেন বলুন তো তরু খেতে পারছিল না জয় তুলে তুলে দিল সাথে ধমক ফ্রি চোখ দেবে গেছে কটোরের ভেতর জয় দাঁত খিচে উঠল ইচ্ছা করতেছে তো চুলের ঝুঁটি ধরে ঘুরানটি মারি চারটা ওরা গেছে ডাক্তারের কাছে তুই যাস নাই কেন এখন যদি তোরে ধরে দুটো মারি থাকবে কে তোর হাসি পেল একমাত্র মানুষ এটা যার সামনে কারো গাম্ভীর্য চলে না সে না চাইলে মোট উল্টে একটু আহ্লাদ করে ধুর আমার ডাক্তারের কাছে যেতে ভাল লাগে না ওষুধ দেয় এক গাদা ওষুধ ভাল লাগে না ইতা তো ওষুধ কি আবার চানাচুরের মতো টকঝাল মিষ্টি স্বাদ লাগবে খেতে এই জন্যই কওয়া হয় মেয়ে লোকের নাই বারো হাত কাপড়ের কাছা আপনি আসার সময় জ্বর আর শরীর ব্যথার কথা বলে ওষুধ আনবেন না হয় আমি যেতে পারবো না হাঁটতে গেলে শরীর বেশি খারাপ লাগছে এত দূর যাবো আবার আপনিই আনবেন না হয় তরুর আস্তে আস্তে অল্প আদুরে আহ্লাদ নিয়ে বলা কথাগুলোতে জয় হাসল এই চাপা মেয়েটার কিঞ্চিত আহ্লাদ টুকুর সবটাই একমাত্র জয়ের কাছে হামজাকে তরু বড় ভয় পায় ছোট থেকেই জয় মাথা নিচু করে আলতো হাসিমুখে খাবার গিলছে চোখে মুখে বিরক্তি দেখে টোঁটে হাসলে জয়ের মতো খিটখিটে পুরুষদের বুঝি একটু বেশি সুন্দর দেখায় তরু তাই মনে হলো জয় খাওয়া শেষে ডাকে এদিকে আয় তরু এলে কপালে হাত রেখে তাপমাত্রা দেখে বলল জ্বর মেপেছিস হ্যাঁ একশো চার ছিল সকালে এখন কম মনে হয় ভালো লাগছে শরীরটা জয় কড়া চোখে তাকায় বাট পার কেন তুই এত নিজের সমস্যা না থাকলেও লোক বানিয়ে সমস্যা বলে সুবিধা নিয়ে বড়লোক হয়ে যাচ্ছে তুই আর আমার বউ দুই মহিলা যাদের নিজের জন্য কিছু চাওয়ার নেই অন্যের জন্য নিজে বাঁশকে লক হয়ে থাকে হে গোসল করে তৈরি হয়ে নিল পলাশ এখন জয়পুর হাটে আছে জয় এটা ভেবে হাসে তার নামের শুরুটা দিয়ে জেলার নামের শুরুতে পলাশের সাথে একটা মিটিং করলে খারাপ হবে না গুনগুন করে কান ধরল এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গে যায় আমার রাখাল মন গান গে যায় এ আমার দেশ এ আমার প্রেম আনন্দ বেদনা মিলন বির সংকটে গান ছেড়ে আয়নায় নিজেকে দেখে সন্তুষ্ট হলো দারুণ বলিষ্ঠ আর হ্যান্ডসাম লাগছে দেখতে বউটা গেছে বাপের বাড়ি তা ভেবে দুঃখ হলো এখন থাকলে একটু জ্বালাতন করা যেত বদমায়েশের মতো মুচকি হাসলো। ওর বউয়ের চোখ দুটোকে ওর বড় ভয় নিজের জন্য ওই চোখে ঘৃণা দেখলে খুব রাগ হয় মন চায় থাপড়ে চোখের দৃষ্টিতে নিজের জন্য একটু ভয় আনতে আর সবাই পায় ঘরের বউ ভয় কেন পাবে না এই দুঃখে হতাশায় জোরে করে স্লোগান দিয়ে উঠল জয় বাংলা জয় বঙ্গবন্ধু পরে ভাবল আহ রে বঙ্গবন্ধুর বউটা তার বউ হইলেও পারতো আর বউয়ের মতো এমন করা ছিল না হয়তো বের হবার সময় তরুকে ডাকল নিচে ছেলেরা আছে কোনো দরকার পড়লে ডাকবি শুধু একবার তরু ঘাড় নাড়ল মাথায় পানি নেবি চল দুই বদনা হটকুল পানি মাথায় ঢেলে যায় জ্বর নেমে যাবে না না আপনি কোথাও যাবেন যান আমার শরীর ভালো আছে বললাম তো দরকার হলে বাথরুমের কল ছেড়ে পানি মাথায় নেব আমি নিজেই জয় গম্ভীর মুখে বেরিয়ে যাচ্ছিল তরু হন্ত দন্ত পেছন থেকে ডাকল দাঁড়ান দাঁড়ান জয় পেছন ফিরল আবার কি তরু টলমলে পা নিয়ে ফ্রিজের কাছে যায় ছোট্ট কন্টেনারের বক্স নিয়ে এসে জয়ের সামনে ধরে পড়ল গতদিন সুজির হালুয়া বানিয়েছিলাম কোয়েলের জন্য সেটা দিয়ে পরে বরফি বানিয়েছি আপনার খুব পছন্দ এই দুটো খেয়ে যান জয় দাঁত কিড়মির করে বিড়বির করল হপড়ে তোর ওই তুই কি ধরে নিয়েছিস আমি রাস্তায় মরে যাব নাকি তুই বাঁচবি না রেখে দে এসে খাবো আরামে বসে ফিরলে মনে করে দিবি কিন্তু তরু মুখটা ছোট করে দাঁড়িয়ে রইল জয় বলল ভুলে যাস না আসলেই দিবি ফ্রিজে রাখ এখন আমি কাউকে দিয়ে প্রাথমিক ওষুধ পাঠাচ্ছি ফেরার পথে ডাক্তারের সাথে কথা বলে ওষুধ আনবো সাবধানে থাকিস হয়ে পড়ে থাকার আগে গলা দিয়ে টুকটাক আওয়াজ বের করিস জয় চলে গেলে তরু খাবারটা ফ্রিজে রেখে দিল জয় ফিরলে বের করে দিতে হবে জ্বর শরীর নিয়ে সে গতদিন বরফি বানিয়েছে লোকটার খুব পছন্দ সুজির বরফি কবে ফিরেছেন দিনাজপুর আন্দাজে ঢিল ছুড়ল অন্ত ফ্ল্যাটের হাল থেকে বোঝা যাচ্ছে বহুদিন লোক ছিল না এখানে মুস্তাকিন বিভ্রান্ত হলো কিনা বোঝা গেল না মুচকি হেসে বলল নাস্তা হিসেবে কি পছন্দ করবেন আমার হাতের এক গ্লাস পানি এনে রাখুন শুধু পানি কিন্তু আশপাশে চোখ ঘোরাতে ঘোরাতে শুধু মাথা নাড়ল মৃদু মুস্তাকিন পানির সঙ্গে ট্রে ভর্তি কিছু শুকনো খাবার ও দুই কাপ অদক্ষ হাতে বানানো চা এনে রাখল অন্তু এক দৃষ্টে তাকিয়ে চোখের মণি ঘুরিয়ে লক্ষ্য করছিল মুস্তাকিনকে কিছুক্ষণ কেউ কোনো কথা বলছিল না মুস্তাকিন আজ খুব হাঁসফাঁস করছিল যেটা তার মাঝে আগে দেখা যায়নি বলল কেন এলেন কিছুই তো বলছেন না কিছু নিচ্ছেনও না আমাকে দেখতেই এসেছেন হ্যাঁ দুনিয়াতে দেখা ছাড়া আর কি কাজ বিশেষ হেয়ালি বুঝি না ম্যাডাম আমিও বুঝতাম না মুস্তাকিন তাকিয়ে রইল অন্তু নিজের দৃষ্টি তীরের মতো মুস্তাকিনের চোখের মনের উপর স্থির রেখে জিজ্ঞেস করল কে আপনি মুস্তাকিন চট করে হেসে ফেললো আমি চেনেন আপনি আমায় বিআই অফিসার সৈয়দ মুস্তাকিন মহান আপনি কে সেটা জিজ্ঞেস করেছি গল্প কাহিনী খুব বেশি পছন্দ না আমার আবু ছোটবেলা থেকে বাস্তব গল্প বেশি শুনো তো রূপকথার গল্প বিরক্তি লাগে আমার গল্প কাহিনি তাহলে বাস্তবটা আপনি বলুন সেটা আপনার কাছে জানব শুধু এটুকু জানি আপনার আপাত পরিচয়টা গল্প কাহিনীর অংশ তা কি করে বলছেন কথার লাইন কাটছেন আপনি যেটুকু জিজ্ঞেস করেছি তার জবাব দিন অবাক হবার ভান করল মুস্তাকিন মাই ঘড সবে আপনি অনার্স থার্ড ইয়ার অথচ এক সেকেন্ডের জন্য এতক্ষণে মনে হয়নি যে আমি কোনো উকিল মহাদেয়ার সামনে বসে নেই এমন জেরা করার দক্ষতা নিয়েই জন্মেছিলেন নাকি তারপর উকিল হবার স্বপ্ন দেখছেন অন্তু কপট হাসল রসিকতা বিরক্ত লাগছে আগে শুনি আমার ওপর আপনার সন্ধের সুরটা কবে অনেক আগে অনেক আগে তবু আপনি পাকাপোক্ত প্রমাণ একত্র না করে কাউকে অভিযুক্ত করা যায় না বড়জোর সাসপেক্টিভ হিসেবে মার্ক করা যায় যেটা আমি অনেক আগেই করছি আপনাকে মুস্তাকিন সামান্য ভ্রু কুঁচকে কেমন বিব্রত মুখে থাকিয়ে রইল বন্ধু বলল প্রথমত আপনাকে আজ অব্দি কোনোদিন পুলিশের ইউনিফর্মে দেখার সৌভাগ্য হয়নি আমার একবার কার্যালয়ে গেছিলাম আপনি তখন সেখান থেকে বেরিয়ে আসছিলেন ডেস্কে বসিয়েছিলেন ঠিকই তবে সবার পর্ণে পোশাক থাকলেও আপনি কিন্তু তখনও অর্থাৎ কার্যালয়ের ভেতরেও সিভিল ড্রেসে ছিলেন মুস্তাকিন চুপচাপ বসে রইল বন্ধু বলে আপনি আমাদের বাড়ি এসেছিলেন আব্বুকে পরে আমি জিজ্ঞেস করেছিলাম উনি কি সৈয়দ পরিবারের ছেলে আবু হেসে বলেছিল না পুলিশের চাকরির সময় এটা নাকি ছদ্ম নাম লাগিয়েছে অ্যান্ড দেয়ার ওয়াজ মাই ব্লাডি ফল দ্যাট সেদিন আব্বুকে জিজ্ঞেস করা হয়নি তাহলে আপনার আসল নামটা কি তাতে কি প্রমাণ হয় অত মাথা নাড়ল বিশেষ কিছু না কিন্তু এরপর আমি যেদিন পলাশের ডেরায় গেলাম আপনি আমায় জিম্মি করে পাঠিয়ে আপনারাই ব্যাকআপে রইলেন হাস্যখন না পুলিশেরা সন্ত্রাসের খোঁজ পেলে নিজেরা চার পাঁচ ফোর্স মিলে একসাথে অপারেশন চালায় পেছনে আরও লোকাল থানাও কত রকমের সংস্থা এবং ব্যাটালিয়ন ইত্যাদি ব্যাকআপে থাকে আর আপনি সেদিন আমার মতো একটা নিরীহ মেয়েকে পাঠালেন তো পাঠালেন এক ঘন্টা সময় দিলেন এরপরও আমি না বেরোলে আপনি যাবেন আপনার হাসি পাচ্ছে না মোস্তাকিন কিছু বলল না অন্তুর এমন শক্ত ধিককারে এক গ্লাস পানি খেলো ঠক ঠক করে অন্তু থেমে এবার চোখ তুলে তাকায় অথচ এক ঘন্টায় একটা মেয়েকে ছিঁড়ে ফেডে রান্না করে খেয়ে ফেলা যায় আপনি পলাশের ডেড় থেকে খুব দূরে ছিলেন না তবু এত চিৎকার যেতে উঠে আসেননি তাছাড়া জয় সঙ্গে আপনার কথাবার্তা বরাবর রহস্যজনক ছিল যেন দুজন দুজনকে খুব চেনেন জানেন আমার সঙ্গে যখন জয়ামির মজার খেলা খেলছিল তখন আপনি নাকি জেলার বাইরে ছিলেন আমার তথাকথিত বিয়ে হলো আব্বুর ইন্তেকাল হলো দান খয়রাত হলো সেই উপলক্ষে এরপর আপনি একদিন চট করে ফিরলেন আপনার পরিবারের ব্যাপারে জিজ্ঞাসা করলাম এড়িয়ে গেলেন অন্ধু থেমে কপাল চুল খালো এত ফিরিস্তি দিতে ভালো লাগছে না মোট কথা সাসপেকশান আপনার ওপর আমার বহুদিনের কিন্তু আজকের আগে বিশেষ প্রয়োজন বোধ করিনি তা ক্লিয়ার তাই জানতে আসেনি মুস্তাকিম চুপচাপ বসেছিল এবার জিজ্ঞেস করলো আজ এমন কি বিশেষ হয়েছে যে জানতে এসেছেন অন্তু কোনো কথা না বলে কেবল সামান্য হাসলো যেন সৈয়দ মুরসালিন মহানের বোন সৈয়দ মুমতাহিনা মহান কিন্তু আরেকটা কথা থেকে যায় সেটা হলো মুমতাহিনার ভাইকে জয় আমের খুন করেছে কিন্তু সেটা মুরসালিন নয় কারণ মুরসালিন এখনও জীবিত তাহলে মৃত ভাইটাকে এটা ভাবতে গিয়ে অন্তু খুঁজে পেয়েছিল সৈয়দ মুস্তাকিন মহান নামটা অথচ যখনই তার চেনা জানা সৈয়দ মুস্তাকিন মহানের মুখটা ভেসে উঠেছিল চোখের সামনে বিষয়টা খাপে খাপ খায়নি এই মুস্তাকিন মহানের জন্য অন্তুর মনে মনে যে সন্দেহ গেঁদেছিল তা ছিল এই লোকটা একটা ছদ্মবেশী ভণ্ড আমির ভণ্ডদের দেখতে পারে না মুস্তাকিনকেও দেখতে পারতো না অথচ মোরসালিনের চোখের আগুন বলেছিল ওর ভাই ওর মতো আগুনের তলা হবে সৈয়দ পরিবারের রক্তে ভণ্ডামি আর কলুস থাকতে পারে না এটা যেন কেউ অন্তুকে ডেকে বলেছিল যে মোরসালিন বোনের সম্মান ও প্রাণহানির বদলায় হুমায়ুন পাটুরের মতো জানোয়ারটাকে কম বেশি সত্তরটা ছুরিকাঘাত করে মারতে পারে তার সাথে অন্তুর চেনা মুস্তাকিন মহান মেলেনি মোরসালিনের ভাই হিসেবে মুমতাইনার আরেক ভাই এই মুস্তাকিন মান হতে পারে না এই হিসেবটা অন্তু সেদিন বড় ঘরে দাঁড়িয়ে মাত্র কয়েক সেকেন্ডে কষেছিল এরপর বসে পড়েছিল লোহার বিমের ওপর এই সব কিছুই চেপে শুধু জিজ্ঞেস করলো আপনি কে মুস্তাকিন এতক্ষণে হাসলম্বৃত আমি জি আপনি কে আপনি আমি পরা কাজ সরি আমি জানি না জারোজ বাপের নামের সারনেম জারোজ সন্তান ব্যবহার করতে পারে কি না কারণ আমার নামটাকেই কখনো ব্যবহার করতে দেওয়া হয়নি কোথাও সারনেমের প্রশ্নই ওঠে না স্কুলে আমার নাম পারভেস দেওয়া হয়েছিল অন্তু ভ্রু কুচকাল আপনি পলাশ আজগরের ভাই পরাগ দুপাশে মাথা নাড়ে আমি রূপকথা আজগরের সৎ ও জারজ ভাই অর্থাৎ আপনার মা রূপকথার মা নয় আমার মা সালমা বেগম আপনাদের ভার্সিটির খণ্ডকালীন আয়া রূপকথার মা রূপকথাকে ছোট রেখে বাপের বাড়ি চলে গেছিল পরে অন্য ঘরে বিয়ে হয়েছে অন্তু কপাল চেপে ধরে চুপ করে বসেছিল বেশ কিছুক্ষণ পরাগ চায়ে চুমুক দিচ্ছিল শব্দ করে অন্তু জিজ্ঞেস করল সৈয়দ মুস্তাকিন ওহনটা কে আপনার প্রতি পরমেশ্বরকে জিজ্ঞেস করবেন সে ভালো বলতে পারবে সে কি জীবিত তাকে জয় আমির নিজ হাতে খুন করেছে শুধুই কি রাজনৈতিক রেসারেশি এছাড়াও অন্য কিছু আছে যা শুধু জয় আমিরই জানে হয়তো আমি যেটুকু জানি শুধুই ধান্দা পার্টনার হিসেবে আপনার স্বামী মালটা ব্যাপক চাপা আর ঘাওরা সহজ জিনিস না আজ চট করে মুস্তাকিনের চিরচেনা ভদ্রতায় পরাগের অসভ্যতা ফুটে উঠছিল একটু একটু করে আপনি সৈয়দ মুস্তাকিন মোহনের নাম ধারণ কেন করেছিলেন সে আইনের কর্মকর্তা ছিল আমারও সেই রকমই একটা মিশেমেছে পদের দরকার ছিল অন্তু কয়েক সেকেন্ড চুপচাপ থেকে আন্দাজ থেকে বাকিটা পড়ল তাকে খুন করার পর তার স্থল পলাশ আজগর আপনাকে দিয়েছিল আপনাদের অনৈতিক ব্যবসা ডিফেন্স করার জন্য মাহাবত এবার মতো ফুলিয়ে নাটকীয়তা নিয়ে পড়া পড়ল আধ্যাত্মিক চিন্তাধারা ম্যাডাম শুধুই সাধারণ জ্ঞান কিন্তু এমনও কি হয় একজন মৃত আইন কর্মকর্তার জায়গা আপনি নিয়ে তার স্থলে তার নাম নিয়ে অন ডিউটিতেও থেকেছেন প্রতিটা থানা ও তদন্ত সংস্থায় যদি আমরা পেইড এজেন্ট রাখতে পারি ঘাতা করে ইহার এমন কি তাছাড়া উপরমহলের আদেশে মুস্তাকিন মোহনের উপর টিকিট কাটা হয়ে গিয়েছিল আদেশ ছিল টুপ করে ওকে যেন কোনো কেসে অভিযুক্ত করে ফাঁসিয়ে দেওয়া অথবা দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার কিন্তু তার আগেই জয় আমির তাকে টুপকে দিয়েছে এটা কতদিন আগের ঘটনা দু হাজার তেরোর মাঝে তবে আমাকে এই ফায়দা দেওয়া হয়েছিল মাস কয়েক আগে আমি শুধু অফিসারের রোল প্লে করেছি লোকের সামনে কার্যালয়ের ভেতরের কোনো কাজে আমার হস্তক্ষেপ ছিল না সরকারি কার্যালয়ের ব্যাপার সবার অতিরিক্ত সহজও না তবে মাল ছাড়লে আর পাওয়ার থাকলে কঠিনও না সবাই টাকার বিনিময়ে আমাকে মুস্তাকিন মোহনের পদের অফিসারের মতো ট্রিট করেছে অন্ত চুপচাপ বসে রইল মেঝের দিকে তাকিয়ে মুস্তাকিন মোহন নিশ্চয়ই আইনের কর্মকর্তা হয়েও ক্ষমতাসীন দলের বিপক্ষে আচরণ করেছিল প্রকটভাবে তাই তাকে সরিয়ে দেওয়ার অর্ডার এসেছিল এমন কত জজ ব্যারিস্টার মেজর কত রকম কর্মী তো বরখাস্ত হলো অথবা জীবন দিয়ে মূল্য শোধ করে গেল সেই ভয়ানক সময়টাতে আব্বু এসব বলতো টুকটাক শুধুই অন্যায়ের বিরুদ্ধে মৃদু তোলার দায় নয় কি সব এবং নিজের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করতে চাওয়ার অপরাধে অন্তু ভাবে তাহলে সে আর এমন কি হারিয়েছে সে তো এখনও জীবিত সে এমন চুনুপুটি হয়ে যা টুকটাক কথা বলেছে হিসেবে তার সাথে কমই বিক্রয় হয়েছে অন্তুর ভেতরটা এক প্রকার নিদারুণ শক্তিতে কম কম করে উঠল সে একা বেঁচে আছে জয় সুপ্ত ইচ্ছার চোরায় জয় সেটুকুর কৃতজ্ঞতা আর বাকিটা অথবা অনির্দিষ্ট হারে অগ্রহণযোগ্যতা পরাগের জীবন কাহিনীর ব্যাপারে জিজ্ঞাসাবাদ এখনও বাকি দুপুর সাড়ে এগারোটা বাজছে গরম বাড়ছে প্রকৃতিতে তরুকে ওষুধ দিয়ে গেল একটা ছেলে দুটো ব্যথার কয়েকটা প্যারাসিটামল এবং গ্যাসের ওষুধ জয় পাঠিয়েছে হাতুড়ে ডাক্তারদের প্রাথমিক চিকিৎসা খেলোনা সেসব ওষুধ তার জন্মের শত্রু ঘড়ির কাঁটায় তখন দুপুর বারোটা ছুঁই ছুঁই শরীর একেবারে আউলে গেছে তখন কোনো মতে হুশ আসে যেন মাথার ব্যথা ও সর্দিতে ওটা মুখমণ্ডলের সাইনাস ভেঙে চড়ে আসছিল অসহ্য ব্যথায় ছটফট করছিল বসার ঘরের সোফাতে আতছোহা হয়ে বসে রিমিও তুলি মেয়েকে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টে দেখাতে গেছে অনেকক্ষণের ব্যাপার সিরিয়াল দিয়ে বসে থাকতে হবে কখন ফিরবে জানা নেই এখন মনে হচ্ছিল সে সঙ্গে গেলেই পারত ঠান্ডার প্রকোপে শ্বাস প্রশ্বাস আটকে আসছিল বেলা বারোটার পর দরজায় কড়াঘাত পড়ল অন্তু এসেছে নিশ্চিত সে খুশি হলো এই মেয়ে এখন জোর করে ওকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গিয়েই ছাড়বে এখন আর না গেলেই নয় অন্তুকে খুব ওর ওই মেয়ে গম্ভীর মুখে দুটো ধমক মারবে এরপর জোর করে হাসপাতালে নিয়ে যাবে তরু দরজা খুলতেই দেখল দুজন পুরুষ দাঁড়িয়ে একজনকে সে চেনে রেমি ভাবির চাচা তো ভাই মাঝার আর একজনকে সে চিনল না ফর্সা উঁচু লম্বা চেহারা চোখ দুটো জল জল করে জ্বলছে বিড়াল চোখা ঠোঁটের কোণে প্যাঁচ প্যাচে হাসি তরু টলমলে পায়ে কয়েক কদম পিছিয়ে যায় শরীরটা অশান্তেই দিয়ে উঠল টলপেটে একটা আতঙ্কিত পাক জড়িয়ে এলো শরীরের ওড়নাটা দুর্বল হাতে টানল কেউ নেই বাড়িতে একবার কেন যেন ইচ্ছে করলো চিৎকার করে নিচের ছেলেদের ডাকতে বোকামি হবে এরা তো কেন এসেছে সেসব বলেই নেই পলাশ মাঝের দিকে মুখে গিয়ে জিজ্ঞেস করে এইটাকে রে কে জানি লাগে হামজালুটির বাচ্চার পলাশ ঠোঁটে নিয়ে মাথা দুলিয়ে হাসলো। ঠিক যেমন রক্তচূষা প্রাণীরা ঠিক যেমন রক্তচা প্রাণীরা রক্তের গন্ধে তাদের চিপ লকলক করে ওঠে অমন উজ্জ্বল হয়ে উঠল পলাশের চোখ মুখের ভাষা তরু কম্পমান গলায় জিজ্ঞেস করে আপনার কেন এসেছেন এই যে দরকার কেউ তো বাসায় নেই আমি ছাড়া চলবে তো তাতেই আর কাউকে আপাতত দরকার নেই পলাশ ভেতরে ঢুকে পড়ল মাঝার হেসে উঠল পলাশের বুট জুতোর গট আওয়াজে তরুর শরীরটা ঝাঁকি মেরে ওঠে পুরুষটা এগিয়ে আসছে এমন এক ভঙ্গিমা দুটো হেলিয়ে তুলিয়ে হাঁটছে টোঁটের ওই হাসি নরকের দেবতার খেয়াল এনে দিচ্ছে হৃদযন্ত্রের ধরাশ ধরাস আওয়াজে শরীরটার শেষ পর্যায়ে নিস্তেজ হয়ে এলো মেয়েটার মাঝার সে সময় দর্জ আটকে দিল মাথা টলছিল তরুর ওর ক্ষমতা নেই দাঁড়িয়ে থাকার অন্তুর মুখটা ভাসছিল খুব তখন তার স্থলে অন্ত হলে এতক্ষণে নিশ্চিত দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে বটি নিয়ে এসে সামনে দাঁড়াতো মাথাটা চক্কর মেরে উঠছে চোখ ঝাঁপছাপ আসছে পা আল খেয়ে আসছিল তরুর। খানিক বাদে জোহরের আজান পড়বে জয় কোথায় সে এতক্ষণ রাস্তায় পলাশের খোঁজে